নমস্কার বন্ধুরা, Isha and mammas kitchen আমি সোনালি সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে কিন্তু আমি আবারও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। যেহেতু সামনে আমাদের ভাইফোঁটা, তো ভাইফোঁটা স্পেশালে আমি কিন্তু আপনাদের বানিয়ে দেখাবো রাধা বল্লভী।
রাধা
তো এই রাধা বল্লভীটা বানাচ্ছি আমি কিভাবে সেটাই চলুন দেখে নেওয়া যাক।
আর এই
রাধা বল্লভী বানানোর আগে সবার প্রথমে আমাদের কিন্তু একটা পেস্টের প্রয়োজন।
ডালের
তো এখানে কিন্তু আমি বিউলির ডাল কিন্তু পাঁচ ছ ঘন্টা আগে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এখানে আমার দুশো গ্রাম কিন্তু বিউলির ডালটাকে কিন্তু আমি ভালো করে ধুয়েই একেবারে এটাকে আমি ভিজিয়ে রেখে দিয়েছি।
তো ডাল আছে। এবারে
এর একটা আমরা পেস্ট তৈরি করে নেব। খুব একটা মিহি পেস্ট যে করতে হবে তেমন কিন্তু কোনো ব্যাপার নেই। মিক্সিং জারের মধ্যে ডালগুলো সম্পূর্ণ দিয়ে দেবো। আর এর মধ্যে লাগছে আমার দুটো কাঁচা লঙ্কা আর লাগছে একটা আদা। এবারে দিয়ে দেবো পরিমাণ মতন জল। জলটা কিন্তু আপনাদের বুঝে দিতে হবে, কিন্তু পাতলা পেস্ট কিন্তু আমাদের দরকার নেই, পেস্টটা কিন্তু একটু আমাদের গাঢ় তৈরি করতে হবে।
এটা এবারে
আমি কি করছি, এর একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। এবারে আমরা পুরটাকে তৈরি করে নেবো। তার জন্য দিয়ে দিচ্ছি রিফাইন তেল। তেলটা আমাদের গরম হয়ে গেছে। এই সময় গ্যাসের ফ্লেমটাকে কিন্তু আমরা একদম লো করে দিলাম। আমরা কি করব, এর মধ্যে বেটে রাখা পেস্টটাকে দিয়ে দিচ্ছি।
ডালের
পেস্টটা দেখে বুঝতেই পারছেন কতটা ঘনত্ব কিন্তু আমি রেখেছি। আর কিছুটা ডাল আমি তুলে রেখেছি, আমি ময়দা মাখার সময় ব্যবহার করব। সম্পূর্ণ ডালটাকে কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, আর দিয়ে দিচ্ছি এখানে একটা ভাজা মশলা। এই ভাজা মশলাটা আমি তৈরি করেছি আর মৌরি দিয়ে দিয়ে ভালো করে এবার এটাকে করে নিয়ে এটাকে আমরা পুরটাকে তৈরি করে নেব।
এই জিরে মিক্স
অবশ্যই কিন্তু আপনারা গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে দেবেন, তা না হলে কিন্তু আপনাদের কিন্তু পুরটা কিন্তু রেডি হবে না খুব তাড়াতাড়ি, আর পুড়েও যাবে। তো এটাকে আমি ভালো করে তৈরি করে নিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন আমাদের কিন্তু এখানে রেডি হয়ে গেছে। এবারে পুরটাকে আমরা নামিয়ে নেব। এবারে চলুন ময়দাটাকে মেখে নেওয়া যাক।
আর
ময়দাটা এখানে আমার আছে তিনশো।
গ্রাম
এবারের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, চিনি, ভেজে রাখা মশলা। এবার প্রথমে শুকনো উপকরণগুলোকে একটু মিক্স করে নিচ্ছি। এবারে দিয়ে দেবো বেটে রাখা বিউলির ডাল, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি এই চামচে চার চামচ রিফাইন তেল। প্রথমে ডালের সাথে ভালো করে মিক্স করে নিতে হবে।
ময়দাটাকে
প্রথমেই কিন্তু জল দিয়ে দেবেন না, ভালো করে ডালের সাথে সবকিছু মিক্স করে নেবেন।
আগে
সবকিছু দেখতেই পাচ্ছেন ভালো করে কিন্তু আমার মিক্স করে নেওয়া হয়ে গেছে।
এবারে
অল্প অল্প জল দিয়ে আমি একটা ডো তৈরি করে আমি কি করছি, এইভাবে ডোটাকে আগে ভালো করে মেখে নিচ্ছি।
করে নেবো।
তো এদিকে কিন্তু দেখতেই পাচ্ছেন আমাদের কিন্তু ময়দাটাকে ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। এখানে কিন্তু আমি ঠান্ডা জলের ব্যবহার করেছি, আমি কিন্তু গরম জল দিয়ে কিন্তু ময়দাটাকে মাখিনি।
আর গেছে। এবার
কি করছি, ওপর থেকে কিছুটা রিফাইন তেল এটাকে মাখিয়ে দিচ্ছি।
দিয়েছি,
এইভাবে করে আধা ঘন্টা আমি এটাকে একটু রেস্টে রেখে দিচ্ছি। এদিকে আমাদের আধা ঘন্টা হয়ে গেছে, ঠেসে নিয়ে আমরা এগুলোর লেচি কেটে নেব।
একটু
আর রাধা বল্লভীর লেচিটা কিন্তু একটু বড় বড় হয়, আমি এই সাইজের লেচিগুলো করে নিই।
নিচ্ছি।
লেচিগুলো কিন্তু দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আমার কেটে নেওয়া হয়ে গেছে। এবারে হাতের তালুর সাহায্যে এইভাবে করে লেচিগুলোকে পাকিয়ে নেব।
নিয়ে মাঝখানটা এবারে
ঠিক এরকম করে খোল করে নেবো। এর মধ্যে পুরটাকে আমরা দিয়ে দেবো, দিয়ে মুখটাকে আমরা বন্ধ করে দেবো। এইভাবে করে হাতের তালুর সাহায্যে এটাকে ভালো করে তো এই যে একটা কিন্তু আমাদের পুর ভরা হয়ে গেছে।
গোল করে তো
আমি কি করছি, এইভাবে সবকটা লেচি আমি রেডি করে নিচ্ছি। এবারে চলুন রাধা বল্লভীগুলো বেলে নেওয়া যাক। তো একটা লেচি এখানে নিয়ে নিচ্ছি, এবারে রাধা বল্লভীগুলোকে বেলে নেবো। আর একদম হালকা হাতে কিন্তু এটাকে আপনাদের বেলতে হবে, বেশি কিন্তু প্রেশার দেওয়া যাবে না।
তো এই যে এতটা
একটা কিন্তু আমাদের বেলে নেওয়া হয়ে গেছে, মোটা করে কিন্তু আপনাদের বেলে নিতে হবে।
আবারও একটা
একটা লেচি নিচ্ছি, নিয়ে ঠিক ওই একইভাবে এটাকেও বেলে নিচ্ছি। তো আমি এইভাবে করে কি করব, রাধা বল্লভী বেলে নেব।
এবারে এগুলোকে
ভেজে নেব। তো এদিকে কিন্তু তেল আমাদের গরম হয়ে গেছে, এবারে রাধা বল্লভীটা এর মধ্যে দিয়ে দেবো।
এবারে
আর দেওয়ার সাথে সাথে কিন্তু এটাকে উল্টাবেন না, করে এইভাবে করে তেলটাকে নাড়া দেবেন, কিন্তু দেখুন এটা ফুলে উঠছে।
আস্তে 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 আস্তে
আর তেলটা কিন্তু গরম হয়ে গেলে ফ্লেমটাকে কিন্তু আপনারা মিডিয়ামে দিয়ে দেবেন।
এক
পিঠ হয়ে গেলে আর এক পিঠ আস্তে করে উল্টে দিতে হবে।
আর
দেখুন কত সুন্দর কিন্তু ফুলে উঠেছে। আর রাধা বল্লভী কিন্তু একটু লাল লাল হয়, একটু লাল লাল করে ভাজবেন, দেখবেন খেতেও যেরকম ভালো লাগবে, দেখতেও সেরকম ভালো লাগবে।
হয়
তো এই যে একটা ভাজা হয়ে গেছে, এবারে এটাকে আমরা তুলে নিচ্ছি। ঠিক একইভাবে আর একটা আমি দিয়ে দিচ্ছি। দেখে হয়তো বুঝতেই পাচ্ছেন রাধা বল্লভীগুলো কত সুন্দর কিন্তু আমাদের তৈরি হয়েছে।
আর
আমি কিন্তু এখানে রাধা বল্লভীগুলো একটু বড় বড় করে করেছি, আপনারা চাইলে এর থেকে একটু ছোট করে নিতে পারেন।
এই
এইভাবে করে আমি কি করছি, সব কটা রাধা বল্লভী প্রথমে আমি তৈরি করে নিচ্ছি। তো এই যে আমাদের কিন্তু সব রাধা বল্লভীগুলো তৈরি করে নেওয়া হয়ে গেছে, এটাকেও আমরা তুলে নিচ্ছি।
এবারে
তো এই যে দেখতেই পাচ্ছেন আমি কিন্তু সাদা আলুর দম দিয়ে আপনাদেরকে কিন্তু এখানে পরিবেশন করে দেখি তৈরি করে নেওয়া হয়ে গেল আজকের আমাদের রাধা বল্লভী।
তো দেখিয়েছি
আশা রাখবো আজকে আমাদের রেসিপি সকলের ভালো লাগবে।
আলবি
আর আমাদের রেসিপি যদি ভালো লাগে তো অবশ্যই একটি লাইক, শেয়ার এবং কমেন্ট করে দেবেন।
আর
কমেন্ট করে জানাবেন যে আমাদের রেসিপিগুলো আপনাদের কেমন লাগে। তো আজকের মতন এতটুকু, আবারও দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি।
তো
সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
ততক্ষণ নিয়ে।
ধন্যবাদ।